হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি পার্কে বেড়াতে। আমি টিকিট নিয়েছি এবং আমি টিকিটটি জমা দিচ্ছি। পার্কের ভিতরে গিয়ে আমি দেখলাম, ও মা গো, অনেক সুন্দর একটি দৃশ্য। আগে কখনো এমন সুন্দর একটি দৃশ্য ছিল না, এখন অনেক সুন্দর দৃশ্য হয়েছে। ফুল দিয়ে অনেক সুন্দর সুন্দর গেট তৈরি করা হয়েছে। সবুজ গাছে পুরো পার্কটি ভরে গেছে। এখানে মানুষ আসে বিনোদনের জন্য, আমিও এসেছি বিনোদনের জন্য। আমি ছবি তুলছি, হাঁটছি। এই দেখুন, সুন্দর ফুল দিয়ে একটি রিক্সা তৈরি করা হয়েছে। আরও সুন্দর ফুল দিয়ে একটি সাইকেলও তৈরি করা হয়েছে। একটি পেঙ্গুইনের ডাস্টবিনও আছে। অনেক সুন্দর সুন্দর নাগরদোলা, দোলনা, নৌকা, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে চড়ার মতো, বিনোদনের মতো। আমার এই পার্কটি অনেক সুন্দর লেগেছে। এই দেখুন, গাছগুলো আমার অনেক সুন্দর লেগেছে। গাছগুলো অনেক সুন্দর করে যেমন দাঁড়িয়ে রয়েছে, আমার অনেক সুন্দর লাগছে গাছগুলো দেখে। অনেক সুন্দর সুন্দর গাছও এখানে আছে। এখানে অনেক সবুজের সমাহার। আমি দেখছি, হাঁটছি, অনেক সুন্দর লাগছে আমার কাছে এই গাছগুলো। অনেক সুন্দর ঘন হয়ে এই গাছগুলো ডালপালা দিচ্ছে। আমি হাঁটছি, দেখছি, ছবি তুলছি। অনেক সুন্দর সুন্দর ছবি তোলার এখানে জায়গাও আছে। বসার জন্য অনেক সুন্দর সুন্দর চেয়ারও আছে। আমি একটি দোলনা দেখতে পেলাম। সেই দোলনাটা আমি চড়ব ভেবেছি। সেই দোলনা যখন থামবে, নতুন নতুন মানুষ সেখানে উঠবে, তখন আমিও উঠব। এখন আমি আপনাদেরকে ভিডিও করে এটা দেখাচ্ছি। লোকজন ঘুরছে, আমিও এভাবে উঠবো, বসবো। তারপরে এখানে অনেক সুন্দর সুন্দর গাছপালাও আছে, অনেক সুন্দর বসার জায়গাও আছে, পিক তোলার জায়গাও আছে। আমি হাঁটছি, হাঁটছি, সব ঘুরে ঘুরে দেখছি। অনেক সুন্দর সুন্দর গাছও এখানে আছে। অনেক সুন্দর ফুল দিয়ে গেট তৈরি করা আছে। আমি দেখছি, হাঁটছি, হাঁটছি। অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র আমি দেখছি, হাঁটছি, ঘুরে ঘুরে সম্পূর্ণ পার্কটি আমি দেখছি। অনেক সুন্দর সুন্দর গাছ আছে, গাছপালা, অনেক সুন্দর লেগেছে আমার এই পার্কটি। আমি এখানে একটি দোলনা দেখছি। আমি মনে মনে ভাবছি এটা আমি চড়বো। আমি এখন টিকিটের সন্ধান করছি, কোথায় টিকিট বিক্রি হচ্ছে। এই পেয়ে গেছি টিকিটের সন্ধান। আমি টিকিটটি কিনতে যাচ্ছি। এখানে গিয়ে আমি টিকিটটি কিনলাম। আরও লোকজন এসেছে এখানে টিকিটটি কেনার জন্য।
আমি টিকিট কিনে টাকাটি দিয়ে চলে যাচ্ছি দোলনা চড়তে। আব্বু আমার জন্য টিকিটটি কিনে নিলেন। আমি হেঁটে চলে যাচ্ছি দোলনা, আমি হেঁটে হেঁটে চলে যাচ্ছি দোলনার পাশে। এই দেখুন, আমি টিকিটটি কিনেছি। এখন আমি দোলনার কাছে চলে যাচ্ছি যে আমি এখানে বসবার জায়গা আছে নাকি সেটা দেখার জন্য। এখন আমি গেটের দিকে যাচ্ছি দোলনা চড়ার জন্য। গেটের দিকে ঢুকে আমি দোলনা চড়ার জন্য ওই টিকিট জমা দিয়ে চলে গেছি দোলনা চড়তে। দোলনা চড়ে এখন আমি দোলনার সিটে গিয়ে বসছি। আমার দোলনাটা এখন চলা শুরু করে দিয়েছে। আমি দুলছি দুলছি, মনে মনে একটি গান গাইছি। আকাশে বাতাসে চল সাথী উড়ে যাই, চল ডানা মেলে রে। আকাশে বাতাসে চল সাথী উড়ে যাই, চল ডানা মেলে রে। আমি গান গাইছি আর দুলছি। এত যে ভালো লেগেছে, ইচ্ছে করছে সারাদিন যেন দুলতেই থাকি, দুলতেই থাকি। মনে হচ্ছে আমি আকাশের পরী হয়ে আকাশে ঘুরে বেড়াচ্ছি। এভাবে করে আমি অনেকক্ষণ চলতে আছি। আকাশে বাতাসে চল সাথী উড়ে যাই, চল ডানা মেলে রে। আকাশে বাতাসে চল সাথী উড়ে যাই, চল ডানা মেলে রে। আমি এখন ঘুরতেছি, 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 ঘুরতেছি। আমার অনেক ভালো লাগছে দোলনাটা চড়ে। আস্তে আস্তে আমার দোলনাটা তখন থেমে যাবে। আমার মতো অনেক লোক দোলনাতে বসে দুলতেছে, ওরা মজা করছে, হাসতেছে, তারা মনে মনে অনেক সুন্দর সুন্দর। এখন আমার দোলনা চড়া শেষ, এখন আমি বাইরেতে চলে যাচ্ছি প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে। এই দেখেন, দোলনার পাশে অনেক লোক অপেক্ষা করছে, ওরা আমার মতো চলবে। অনেক সুন্দর সুন্দর দৃশ্য। এই পার্কেতে এসে আমার অনেক ভালো লাগছে, আমার এত এত ভালো লাগছে। দেখতে দেখতে রাত হয়ে যায়। আমি দোলনা চড়ছিলাম, আমি মনে মনে একটি গান গাইছিলাম। দুলুনি রাঙ্গা মাতার চিরুনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। দুল দুল দুলুনি রাঙ্গা মাতার চিরুনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। দুল দুল দুলুনি রাঙ্গা মাতার চিরুনি।
নতুন নতুন খোপাটি তুলে এনে দুপাটি, এনে দেব রেশমি চুড়ি, মান তুমি করো না। দুল দুল দুলুনি, রাঙ্গা মাতার চিরুনি, এনে দেব হাট থেকে, মান তুমি করো না। দুল দুল দুলুনি, রাঙ্গা মাতার চিরুনি, এনে দেব হাট থেকে, মান তুমি করো না। চাঁদের মতো নিত্য রাতে আবার কথা কয়। বাই বাই বন্ধুরা, আসসালামু আলাইকুম।